নমস্কার, Paak Bichitra সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের জেলি দিয়ে সাবুর শরবত বানিয়ে দেখাবো। এটি বানানো খুবই সহজ। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের জেলি পাউডার দিয়ে একটি সাবুদানার ডেজার্ট রেসিপি করে দেখাবো। এটি একটু অসাধারণ স্বাদের রেসিপি। তার জন্য কী কী লাগছে আমি একবার আপনাদের দেখিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি 500 লিকুইড দুধ নিয়েছি, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি, হাফ কাপ মিডিয়াম সাইজের যে সাবুদানা সেটা নিয়েছি। আপনারা যে কোনো সাবুদানা, ছোট বড় মিডিয়াম যে কোনো সাবুদানা দিয়ে করতে পারেন। এখানে 5 টেবিল চামচ চিনি নিয়েছি আর জেলি পাউডার নিয়েছি।
দেখুন, আমি এই কোম্পানির জেলি পাউডার নিয়েছি। দেখুন, জেলি বানানোর জন্য গ্যাসে একটি ননস্টিক কড়াই বসিয়ে আমি 500 মিলিলিটার জল নিয়ে নিয়েছি। জলটা এখন আমি ফুটিয়ে নেব। দেখুন, যে পাত্রে আমি জেলিটা জমাবো সেই পাত্রে আমি জেলি পাউডার নিয়ে নিচ্ছি। এখানে দুটো প্যাকেট আছে, দুটো প্যাকেটে আমি কেটে পাত্রে নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে দুটো প্যাকেটে পুরো পাউডারটাই ঢেলে নিতে হবে। দুটো পাউডারই ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব। এখন আমার জল ফুটে উঠেছে। এখন আমি গ্যাস থেকে নামিয়ে 1 মিনিট ঠান্ডা করে নেব। এখন আমি পাউডারের মিশ্রণের মধ্যে পুরো জলটাই ঢেলে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জলের সঙ্গে গুলিয়ে নেব। ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না গুলে যাচ্ছে। দেখুন, আমার জলের সঙ্গে জেলি পাউডার গুলে গেছে। এখন আমি নর্মাল টেম্পারেচারে 45 মিনিট রেখে দিব, ফ্রিজে রাখবো না। দেখুন, আমার 45 মিনিট হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে দেখাচ্ছি আমার জেলি পাউডার সেট হয়ে গেছে। এখন গ্যাসে একটি ননস্টিক কড়াই বসিয়ে আমি যেই কাপ দিয়ে সাবু মেপে নিয়েছি সেই কাপ দিয়ে আমি 6 কাপ জল মেপে নিয়েছি। এখানে জল একটু বেশি দিতে হবে সাবু ফোটানোর জন্য। দেখুন, আমি সাবু দিয়ে দিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে সাবুটা আমি জাল করে নেব। যখন সাবুর কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই আমি নামিয়ে নেব। এখন সাবু ছেঁকে নিচ্ছি, নিয়ে আমি ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নিব যাতে একটার গায়ে একটা লেগে না যায়।
পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। আমি এক গ্যাসে একটি ননস্টিক কড়াই বসিয়ে আমি এখানে 500 দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমার ফুটে উঠেছে। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি গ্যাসটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে 5 মিনিট জাল করে নেব। দেখুন, আমার 5 মিনিট হয়ে গেছে, আমি দুধটা জাল করে নিয়েছি। এখন আমি সাবু দিয়ে দিচ্ছি। এ সময় আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন অনবরত নেড়ে সাবুটা একটু দলা পাকিয়ে যাবে, কিন্তু নাড়তে নাড়তে সাবুটা ছেড়ে যাবে। যদি না ছাড়ে তাহলে আপনারা 10 সেকেন্ডের জন্য আবার গ্যাসটা একটু অন করে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবেন। এখন আমি সাবুর মিশ্রণটা নর্মাল টেম্পারেচারে রেখে পুরোপুরি ঠান্ডা করে নেব। জেলিটা জমে যাওয়ার পর আমি 1 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি বের করে ছোট ছোট পিস করে কেটে নেব। দেখুন, জেলিটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। দেখুন, আমি আমার পছন্দ অনুযায়ী জেলিটা সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় মিডিয়াম সাইজে করে কেটে নিতে পারেন। দেখুন, আমার সাবুর মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি জেলির পিসগুলো মিশিয়ে দিচ্ছি, দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে তৈরি করে নিচ্ছি। বেশি নাড়ানো যাবে না, জেলিগুলো ফেটে যেতে পারে। এতটাই সফট, বেশি নাড়াচাড়া করলে ফেটে যাবে। দেখুন, আমার জেলি দিয়ে সাবু শরবত তৈরি হয়ে গেছে। এখন আমি 1 থেকে 2 ঘন্টা ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। দেখুন, আমার সাবু শরবত ঠান্ডা হয়ে গেছে। এখন আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। দেখুন, আমার জেলি দিয়ে সাবু শরবত তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেইভাবে বানিয়ে গরমে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।